আমের বাগানে তো আম পাড়া হচ্ছে, এখন ক্যারেটের ভিতরে ঢুকানো হচ্ছে খুব সুন্দরভাবে, সূক্ষ্মভাবে, যাতে নষ্ট না হয়। যে আম, বিশাল বাগান, আমরা এই বাগানে কোনো কুল কিনারা পাচ্ছি না, বিশাল বাগান। যে ভাইরা পাটতেছে, বড় আমগুলো জালের মাধ্যমে পাটতে যাতে না ফাটে। এই দেখেন একটা গাছ, গাছে তো কয়টা ঢাল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, মানে একটার পরে আরেকটা ঢাল, অনেকগুলো ঢাল একটা গাছের মধ্যে, অনেক শাখা প্রশাখা। দেখুন কি একটা অবস্থা। আমরা তো একটা এই যে বাগানটা ঢুকলাম, এটা খুবই ছোট্ট একটি বাগান, তারপরও বিশাল অবস্থা, মানে ওনাদের এই বক্তব্য অনুযায়ী আর কি। তারপরেও খুঁজে মানে পাচ্ছি না সীমানা কোথায় এটার, আমরা এখন মাঝামাঝি আছি। দেখুন এই হলো বাগান, এটা হচ্ছে রাজশাহী পরে চাঁপাইনবাবগঞ্জ। প্যাকেটের ভিতরে আম কালার আসার জন্য প্যাকেট করে রাখছে।